প্যাডাম টু কীভাবে করতে হয় এটা দেখাবো। প্রথম আমাদেরকে টেস্ট আর সিলেক্ট একসাথে চাপ দিতে হবে। দেখেন বন্ধুরা, এইভাবে দেওয়ার পর আমাদের এই সবগুলো বাতি এভাবে লাফাচ্ছে। তার মানে আমাকে এখন সাইকেল প্যাডাম আনতে হলে এবার লাফানো যখন এফ ওয়ান চিপ দিবেন, তাহলে এখন আসছে যে আমাদের সাইকেল নাম্বার প্যাডাম ওয়ান, আমাদের এখানে প্যাডাম তৈরি করা আছে। তাহলে আমরা সাইকেল প্যাডাম নাম্বার টু তৈরি করব, টু। তাহলে আসেন, আমার এখানে এফ ওয়ান এফ টু তৈরি করা আছে প্যাডাম। এখন আমি এইখানে এফ ওয়ানে দিব পাঁচটা, এফ টুতে দিব তিনটা, টোটাল হবে আটটা। তাহলে এটা কী করতে হবে, এখন আমার এফ ওয়ান আনতে হয়েছে, সিলেক্ট দেবো, তারপর সিলেক্ট দিয়ে সেভ করবো একটা, তারপর আবার you one মানে এফ ওয়ান দুইটা, তিনটা, হ্যাঁ দেন বন্ধুরা কীভাবে করতে হয়। তো টোটাল বা আমাদের হইল যে নয়টা, বাস সাইকেল প্যাডাম নাম্বার টু আসলো। এখন আমি প্যাডাম রেডি করলাম, এখন আমি একটু চালাই দেখি একে হয় কয়টা। আমার একে হয়েছে পাঁচটা, দুই নম্বর থেকে ছয় থেকে শুরু। বন্ধুরা আপনারা দেখলেন আমাদের কীভাবে সাইকেল প্যাডাম করতে হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আমাদের ভিডিও ম্যান রাজু সাহেব, ওনাকে একটু আপনারা একটা।